আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, যে নকশাগুলো দেখছেন এটি সম্পূর্ণ বশীকরণের নকশা। এই বশীকরণের নকশাগুলো আপনাদেরকে সুন্দরভাবে এভাবে লিখতে হবে। সুন্দরভাবে বশীকরণের নকশাগুলো লাল কলম দিয়ে লিখবেন, সমস্যা নেই। লাল কলম দিয়ে লিখে নিচে তাদের বাবা মায়ের নাম লিখে দিবেন। বাবা মায়ের নাম লিখে দেওয়ার পরে এই তাবিজগুলোকে আপনারা জ্বালাবেন। সাত দিনে সাতটা জ্বালাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে যাদের মধ্যে মোটামুটি ভালোবাসা আছে কিন্তু আর একটু গভীর করার জন্য, বিশেষ করে স্বামী স্ত্রী হতে পারে কিংবা প্রেমিক প্রেমিকা হতে পারে, বা দেখা গেছে ওদের মধ্যে মোটামুটি ভালো একটা সম্পর্ক আছে কিন্তু একটু বনিবনা কম কম হয় মাঝে মধ্যে, আর একটু বনিবনা যেন হয় বা আর একটু গভীরতা যেন হয়, এই জন্য কিন্তু এগুলো ব্যবহার করবেন। এটির অপর পৃষ্ঠায় এই যে যে অপর পৃষ্ঠায় কিন্তু নামগুলো লিখে দিবেন, তাহলে হয়ে যাবে। আপনি যে যাকে বশীকরণ করতে চাচ্ছেন তার নাম এবং বাবা মায়ের নাম এবং আপনার প্রেমিক তার বাবা মায়ের নাম, অর্থাৎ উভয়ে উভয়ের নাম বাবা মায়ের নাম লিখে দিবেন। লিখে দিলে হয়ে যাবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য।